আমাকে একটু সময় দাও, এটিকে কি বলতে পারি ইংরেজিতে? Give me some time. অতিরিক্ত চিন্তা করো না। Don't overthink. তোমার কোনো ধারণা নেই, এটিকে কি বলবো? You have no idea. আমি সময় নষ্ট করছি না। I am not wasting my time. সময় দ্রুত চলে যায়, কি বলবো? Time passes quickly. আমি তোমাকে শাস্তি দেব, এটিকে কি বলবেন? I will punish you. Okay. আমাকে ব্যথা দিও না, এটিকে ইংরেজিতে কি বলবো? Don't hurt me. আমার কথা ভুলো না, এটিকে কি বলবো? Don't forget about us. এইভাবে আচরণ করো না, কি বলতে পারি? Do not behave that way. Okay. আমার সাথে তর্ক করো না, এটিকে ইংরেজিতে কি বলতে পারি? Don't argue with me. Okay, argue মানে হচ্ছে তর্ক করা, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করা। ওকে। আমি তাকে বিরক্ত করব না, এটিকে ইংরেজিতে কি বলবো? I would not bother her. আমাকে একটা কথা বলো। Tell me one thing. বাজে কথা বলবেন না বা বাজে কথা বলবে না। Don't talk nonsense. অবশ্যই আমাকে জানাবে। Must informed me. আমি কখনো এত খুশি হইনি, কি বলতে পারি? I have never been so happy. অনুভূতিটা আমি জানি। I know the feeling. তুমি আমার কেউই না, কি বলবো এটিকে ইংরেজিতে? You are nothing to me. আপনার কি কোনো ধারণা আছে? Do you have any idea? Okay. আমাকে বলো তুমি যা ভাবো। Tell me what do you think. তাকে একা থাকতে দাও। Let him alone. এটা আমার, কি বলতে পারি? It's mine. এটা ফেলে দাও। Throw it away. সে সেখানে ছিল, কি বলবো? He was there. Bring any books. কি বলবো এর বাংলা? যে কোনো বই নিয়ে আসো। ওকে। সব কিছুর জন্য তুমি দায়ী, কি বলবো এটিকে ইংরেজিতে? You are responsible for everything. আমি কারোর নাম উল্লেখ করিনি, কি বলবো? I didn't mention anyone's name. সমস্যা দিন দিন বাড়ছে। The problem is increasing day by day. তোমাকে যা বলা হয়েছে করো। Do as you are told. তাহলে আপনার উদ্দেশ্যটা? So what is your purpose? Okay. আমার মনটা চঞ্চল, কি বলবো? My mind is restless.
তুমি খুব ঝগড়াটে, এটিকে কি বলবেন? You are quarrelsome. আমাকে কখনো ভুলো না। Please never forget me. পাগলামো করো না। Don't be silly. তোমার কি মন খারাপ? Are you upset? সব কিছুতে সময় লাগে। Everything's take time. Okay.